তো হ্যালো গাইজ, Aggro tech বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা হয়তো থাম্বনেলটা দেখেই এসেছেন যে আমি কি আলোচনাটা করব। তো শুধু তো আলোচনা হবে না, আপনাদেরকে বিশেষ উপকারিতাও দেওয়া হবে। কি কি দিলে গাছটার শক্তি এরকম বৃদ্ধি পাবে। আপনার গাছের যদি শক্তি কম থাকে তাহলে গাছের শক্তিটা বৃদ্ধি করবে, এবং গাছে যদি ফুল কম থাকে, এরকম দেখছেন ফুল আছে পর্যাপ্ত, হ্যাঁ, যদি ফুল কম থাকে তাহলে ফুলও বৃদ্ধি করবে। এবং সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে আমাদের বেগুন চাষিদের আহ গাছে ফুলও আসে, সবই হয় ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে সেই ফুলটা ঝরে যায়। গাছের গ্রোথও ঠিক আছে, ফুলও আসছে, কিন্তু ফুলটা ঝরে যায়, সেটাও রোধ হবে। গাছে অধিক অধিক ফুল হবে, অধিক ফলন হবে, একটা ফুলও ঝরবে না, গাছের গ্রোথটা বৃদ্ধি হবে এবং আপনার ফুল ঝরাটা কমে যাবে। তো এত গুণা রোগ সারাইতে হলে তো মনে করেন যে আপনার যেমন তিনটা বিষয়ে কথা বললাম, তিনটা ঔষধ লাগবে। তো আমি যদি এই তিনটা ঔষধ না দিয়ে একটা ঔষধ দিয়ে এই তিনটা রোগের ফলাফল করি, যদি একটা ঔষধ দিলে আমার গাছ সুস্থ হয় এবং গাছে ফুল আসে এবং ফুলটা না ঝরে, তাহলে কেমন হয়? তো বেশি কথা বলা উচিত না, আমি একবারে আপনাদেরকে দেখিয়ে দেব যে আমি এই এই বিষয়টার জন্য শুধু শুধু এই বিষয়টার জন্য কি ব্যবহার করছি। বাংলাদেশে বেগুনের ব্যাপক চাহিদা এবং বেগুন চাষিরা, বিশেষ করে বেগুন চাষিরা সব থেকে বেশি পরিশ্রমী হয় এবং চাষের ফায়দা উঠাইতে পারে না, চাষের উপার্জনটা মানে চাষ অনুযায়ী তাদের পরিশ্রম অনুযায়ী উপার্জনটা করতেই পারে না, শুধু এই একটা কারণে যে গাছের গ্রোথ যদিও ঠিক থাকে তখন ফুল ফল আসে না, এবং ফুল যদি অতিরিক্ত ফুলও ধরাইছে কিন্তু ফুলটা ঝরে যাচ্ছে। তো এইটা আমরা একটা ওষুধের, শুধু একটা ওষুধের দ্বারাই এই রোগটা আমরা নির্মূল করব। শুধু স্বল্প খরচে। একজন কৃষক বহুত খরচ করতে পারবে না, একটা চাষ করতে, বেগুনের চাষ করতে অনেক খরচ হয়। আমরা অল্প টাকার অল্প অল্প টাকার একটা ওষুধ দিয়ে আমরা এটা নির্মূল করব।
তো এই ঔষধটা দেওয়ার নিয়ম প্রতি সপ্তাহে দুই দিন, প্রতি সপ্তাহে দুই দিন মানে আপনার মনে করেন যে তিন দিনের মাথায় একবার, আবার চার দিনের মাথায় একবার এটা স্প্রে করতে হবে। ঠিক মনে করেন তিনটার পরে এবং ছয়টার আগে, তিনটার পরে এবং ছয়টার আগে, যেন গাছে শিশির পড়া শুরু হয়ে না যায়, কারণ গাছে শিশির পড়লে আপনার ঔষধটা ধুয়ে যাবে, ধুয়ে গেলে কাজ করবে না। সো এখন সবাই ভাবতে পারেন যে ঔষধটা কি। ঔষধটা হচ্ছে এই যে আপনার দেখতে পাচ্ছেন, নাম বুঝতে পারছেন না, এটা হচ্ছে ফ্লোরা। আপনাদের নিকটস্থ যে কোনো কীটনাশকের ঘরে যাবেন, আপনি নাম বলা মাত্রই পেয়ে যাবেন ফ্লোরা। এটা যদি ব্যবহার করেন সঠিক মাত্রায়, মাত্রা অতিরিক্ত কোনো কিছু ভালো না, যদি আপনি সঠিক মাত্রায় ব্যবহার করতে পারেন তাহলে আমি বলবো ইনশাল্লাহ আপনি দুইটা সপ্তাহ ব্যবহার করেন, আপনার গাছ যদি দুর্বল থাকে ভালো হবে, ফুল আসবে এবং প্রথম সপ্তাহ থেকেই আপনার ফুল একটাও ঝরবে না, যেগুলো ফুল আসবে একটাও ঝরবে না। তো এটা হচ্ছে ফ্লোরা। আর এই ফ্লোরা যখন কিনবেন তখন বডিতে দেখবেন লেখা আছে এই জায়গায় যে উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, এই যে উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে ও ঝরে পড়া রোধ করে। এটা আমার মুখের কথা না, এখানে বডিতে লেখা আছে অধিক ফলন নিশ্চিত করে। আবার আমি কিন্তু একজন কৃষক, এই ওষুধের যে ডিলার বা ইয়ে কিছু না, আমি একজন কৃষক, আমি নিজের গাছে ব্যবহার করে আপনি দেখছেন আমার গাছগুলা কেমন আছে, আমার চতুর্পাশের গাছগুলা কেমন আছে আপনি দেখতে পারছেন। সো ইনশাল্লাহ আমার গাছে ফুলও আছে, একটা ফুলও ঝরে না, আবার মাত্রা অতিরিক্ত কোনো কিছু না, ফলও আছে। আপনার আপনি দেখলে এই যে এইটা, এইটা ফুল থেকে ফল হয়েছে, এই যে দেখেন, এই যে, এই যে আবার ওর নিচে ফুল আছে, এই যে এটা ফুল, হুম ফুল, এখানে একটা ফুল আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ফুল আছে। সো আবার দেখেন গাছের মাথায় মাথায় ফুল আছে। তো এত কথা বকাবকি ভালো লাগে না, একবারে আপনাকে নিয়মটা বলে দিই। ব্যবহারের নিয়মটা হচ্ছে এইটা ব্যবহার করবেন আপনারা প্রতি লিটারে এক, এক গ্রাম, প্রতি লিটারে এক গ্রাম ফ্লোরা, প্রতি লিটারে এক গ্রাম। এখন আপনার ঢপটা বিশ লিটার হইতে পারে, পনেরো লিটার হইতে পারে, বারো লিটার হইতে পারে, যে কোনো কিছু।
আপনাকে লিটারে প্রতি লিটার পানিতে এক গ্রাম করে দিবেন। এখানে ঢাকনি আছে, ঢাকনির গায়ে লেখা আছে কত এম এল, এই জায়গায় আছে বিশ এম এল, এই জায়গায় আছে পনেরো এম এল, এই জায়গায় দশ এম এল, এই জায়গায় পাঁচ এম এল। আপনার যেমন ঢপ হবে সেরকম। ওনারা বোতলের সাথে কাপও দিছে, মাপের কাপও দিছে। তো আপনি ব্যবহার করে দেখুন, আপনি দুইটা সপ্তাহ ব্যবহার করার পরে রেজাল্টটা দেখবেন। আর যদি কথাবার্তা ভালো লাগে, আপনার উপকৃত হন তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা সাবস্ক্রাইবের জন্য এই চেষ্টাটা করি। আপনাদের সামনে আলোচনায় আসি শুধু একটা সাবস্ক্রাইবের জন্য। আর যদি আমার কথায় আপনার উপকৃত হন তাহলে পরে পরের বার কি ভিডিও চান বেগুনের চাষের বিষয়ে ইনশাল্লাহ লিখবেন। আর অনেক ভিডিও আইডিতে আছে, আপনি একটু দেখে নেবেন। আশা করি উপকৃত হবেন। আমরা চাষি, আর কথা বাড়াবো না, আপনার অনেক সময় হয়তো নষ্ট করলাম, আপনি একটু ব্যবহার করে দেখুন। আল্লাহ হাফেজ।